আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার ধাঁধা। আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম ধাঁধা, সকালে মাথা হারায় কিন্তু তা রাত হলেই ফিরে পায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হবে বালিশ। কোন জিনিস আগুনে পোড়ে না আবার জলে ডোবে না? সঠিক উত্তর বরফ। বলুন তো কোন মাসে মানুষ কম ঘুমায়? উত্তর হবে ফেব্রুয়ারি মাসে, কারণ এই মাসের দিন সংখ্যা কম থাকে। আপনি কি জানেন কোন ফলের বীজ নেই? উত্তর হবে নারিকেল। কোমর ধরে ফেলে দাও, যা করার করে নাও। সঠিক উত্তর শিলনোড়া। বলুন তো কোন জিনিস পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি? সঠিক উত্তর ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম আজ পর্যন্ত কেউ কোনোদিন দেখতে পায়নি, কিন্তু আমরা কম বেশি সকলেই কথাটি ব্যবহার করে থাকি। বলুন তো কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়? সঠিক উত্তর হলো ডিম। কোন ব্যাংকে টাকা থাকে না? সঠিক উত্তর পাওয়ার ব্যাংকে। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? সঠিক উত্তর স্বপ্ন। বলুন তো কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
এখানে উত্তর প্রাণীটি হলো মশা আর খাঁচা হলো মশারি। বলুন তো কোন কার চলে না? উত্তর হবে কুকার। কোন রুমের দরজা নেই? উত্তর হবে মাশরুম। কোন বাসা ভাড়া দেওয়া যায় না? উত্তর হবে ভালোবাসা। বলুন তো কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? সঠিক উত্তর গার্লস স্কুল। গার্লস স্কুলে কোনো ছাত্র পড়ে না। বলুন তো কোন বাজি মানুষ খায়? উত্তর হবে ডিগবাজি। একই প্রশ্ন কিন্তু উত্তর সবসময় আলাদা হয়। এখানে প্রশ্নটি কি হবে? এখানে আমার জানা দুটি উত্তর হবে। এক, তোমার নাম কি? দুই, এখন কটা বাজে? সুর দিয়ে কাজ করি, নই আমি হাতি, পরের উপকার করি, খাই আমি লাথি। বলুন তো উত্তরটা কি হবে? এখানে আমি হলাম ঢেকি। কি এমন জিনিস দেখা যায়, অনুভব করা যায় কিন্তু ধরা যায় না? উত্তর হলো ধোঁয়া। বিয়ের পর মেয়েদের কোন জিনিসটা বেড়ে যায়? উত্তর হলো দায়িত্ব। শৈশবে তিনি বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। বলুন তো উত্তরটা কি হবে?
সঠিক উত্তর বাঁশ। এটার ভেতরে ওটা দিয়ে দুজনেই রয় শুয়ে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হবে দরজার খিল। এটি আমার শেষ ধাঁধা। বলুন তো কোন টেবিলের কোনো পা থাকে না? এই প্রশ্নের উত্তরটা যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ধাঁধা প্রশ্ন উত্তরগুলি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।